আচ্ছা, দ্বিতীয় অংশে আমাদের শেখানোর কথা ছিল বহির্ভুক্ত পদ্ধতি।
স্যার, আগের ক্লাস আগে আগে কি কোনো বাড়ির কাজ দিছেন?
আমরা হ্যাঁ, বাড়ির কাজ তো অবশ্যই দিব, বাড়ির কাজ অবশ্যই দিব, হ্যাঁ। আচ্ছা,
আগে কি দিছেন মানে?
না না, এখনো দেইনি। আমরা বা বহির্ভুক্তটা শিখবো, শেখার পরে আমরা বাকি কথা বলবো বলবো, ঠিক আছে? অবশ্যই শেষে আপনাদের সাথে কথা হবে। যেহেতু আমরা এটা অন্তর্ভুক্ত পদ্ধতিতে শিখলাম, আমরা এই অঙ্কটা বহির্ভুক্ত পদ্ধতি করব। তো আপনাদেরকে আমি বলে রাখছিলাম যে যে কোনো অঙ্ক করতে হলে এই চারটে কাজ করতে হবে: মোট উপাত্তের সংখ্যা, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান এবং পরিসর। যে কোনো গণসংখ্যা সারণী করতে হলে দুটো কথা মাথায়, দুটো জিনিস লাগবে, সেটা হলো শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যাপ্তি। আমাদের আজকে প্রশ্ন দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, আমরা এই জন্য বের করে নিয়েছি কি শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে এবং শ্রেণী সংখ্যা বের করেছি। শ্রেণী সংখ্যা বের করার সূত্র হলো পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। এ বের করলে আমাদের কথা ছয় পয়েন্ট তিন, এখানে কোনো ভগ্নাংশ আসলে অবশ্যই সেটা পূর্ণ সংখ্যায় নেবেন, ঠিক আছে? ছয় পয়েন্ট তিন বা ছয় পয়েন্ট পাঁচ, ছয় পয়েন্ট সাত এমন আসলেও সাত করে নেবেন, কারণ ঘর সাড়ে সাতটা বা সাত পয়েন্ট দুটো ঘর কাটা যায় না, হয় সাতটা কাটতে হবে নাহলে আটটা কাটতে হবে, ঠিক আছে? এইভাবে আমি যেটা আমি বলতে চাচ্ছি, যেহেতু প্রশ্নে কোনো আহ, মানে কোন পদ্ধতিতে করতে হবে এমন কোনো কিছু বলা নাই, অন্তর্ভুক্ত এবং বহির্ভুক্ত যে কোনো নিয়ম আপনারা করতে পারেন। তবে যদি কোনো লেখচিত্র থাকে অবশ্যই বহির্ভুক্ত করবেন। যেহেতু আমরা অন্তর্ভুক্তটা শিখলাম, এইবার এই পার্টে আমরা বহির্ভুক্তটা শিখবো। তাহলে আমি ছকের মাথায় তিনটা জিনিস আপনাদেরকে স্পষ্ট রাখতে বলেছি। শ্রেণী শ্রেণী ব্যাপ্তি কত আমাদের শ্রেণী ব্যাপ্তি কত ধরা ছিল আগেরটা? ছয় ছিল, প্রশ্ন দেওয়া ছিল ছয়, শ্রেণী সংখ্যা সাত। শ্রেণী ব্যাপ্তি ছয় ধরে সাত শ্রেণী বিশিষ্ট বিশিষ্ট গণসংখ্যা সারণী তৈরি করা হলো। গণসংখ্যা সরি বহির্ভুক্ত পদ্ধতিতে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। আপনার পদ্ধতি কথা উল্লেখ রাখতে হবে যে কোন পদ্ধতি করছেন। আহ শ্রেণী ব্যাপ্তি ছয় ধরে সাত শ্রেণী বিশিষ্ট বহির্ভুক্ত পদ্ধতিতে, বহির্ভুক্ত পদ্ধতিতে একটি গণসংখ্যা সারণী তৈরি করো, সারণী তৈরি করবে। আচ্ছা, আমি আর লিখলাম না, হ্যাঁ। তাহলে আমরা ঘর কাটবো কয়টা, রো কাটবো কয়টা? মারিয়া, রো কাটবো কয়টা অঙ্কে? রো কাট রো কাটবো কয়টা আমরা এখানে?
জি স্যার। সাতটা।
সাতটা, দুটো বাড়তি, নয়টা রো কাটবো।
জি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। কলাম কাটবো তিনটা, শ্রেণীব্যাপ্তি, তাহলে চিহ্ন, গণসংখ্যা।
শ্রেণী ব্যাপ্তি ট্যালি চিহ্ন ট্যালি চিহ্ন গণসংখ্যা, গণসংখ্যা ব্র্যাকেটে ফ্রিকোয়েন্সি এফ। হ্যাঁ, আচ্ছা, আমাদের সর্বনিম্ন মান কত ছিল? সর্বনিম্ন মান কত ছিল আমরা একটু দেখে আসি। সর্বনিম্ন কত ছিল আমাদের?
ছাব্বিশ।
ছাব্বিশ। তাহলে শুরু করবো কোথা থেকে? ছাব্বিশ থেকে শুরু করব।
ছাব্বিশ থেকে।
আচ্ছা, আমাদের শ্রেণী ব্যবধান কত? ব্যবধান কত?
ছয়।
ছয়। অন্তর্ভুক্ত পদ্ধতি করলে আমরা এক করে কম যোগ করবো, মানে পাঁচ করে করব। আর বহির্ভুক্ত হলে যা ব্যবধান তাই যোগ করবেন, বহির্ভুক্ত হলে যা ব্যবধান তাই যোগ করবেন, অর্থাৎ ছাব্বিশ আর ছয় বত্রিশ, এখানে লিখবো বত্রিশ, বত্রিশ আর ছয় আটত্রিশ, এখানে লিখবো আটত্রিশ, আটত্রিশ আর ছয় চুয়াল্লিশ, এখানে লিখবো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর ছয় পঞ্চাশ, এখানে লিখবো পঞ্চাশ, পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন, এখানে লিখবো ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ছয় বাষট্টি, এখানে লিখবো বাষট্টি, বাষট্টি আর ছয় আটষট্টি। আমাদের সর্বনিম্ন সর্বোচ্চ কত ছিল আমাদের? চৌষট্টি। দেখেন আমাদের আমরা যেটা বলেছিলাম যে সাত শ্রেণী, আমাদের সাতটা শ্রেণীর মধ্যে হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটার মধ্যে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ হয়েছে কিনা।
চৌষট্টি।
আচ্ছা, এটা কি বুঝেছেন সবাই?
জি স্যার।
আচ্ছা মারিয়া খাতুন, আপনি বলেন তো এটা কি ক্লিয়ার হয়েছেন?
জি, পেরেছি।
অন্তর্ভুক্ত হলে কিভাবে করব আর বহির্ভুক্ত হলে কিভাবে করব, আপনি এক কথায় কি বুঝলেন?
স্যার, অন্তর্ভুক্ত কর- থাকলে আমরা হচ্ছে যেটা ব্যবধান থাকবে সেটা থেকে এক কম নিব, আর বহির্ভুক্ত থাকলে যেটা থাকবে সেটাই নিব।
হ্যাঁ, অন্তর্ভুক্ত থাকলে এক করে কম যোগ করব যা ব্যবধান থাকবে, আর বহির্ভুক্ত করলে যেটা ব্যবধান সেটাই যোগ করতে থাকবো। তো কোথা থেকে? সর্বনিম্ন থেকে, মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, এইবার এখানে কিছু সমস্যা আছে, সমস্যাগুলো আপনাদের ক্লিয়ার করছি, আহ, করতে করতে বলি, হ্যাঁ, তাহলে সবচেয়ে ভালো বুঝতে পারবেন। আচ্ছা, ছেচল্লিশ, ছেচল্লিশের মধ্যে এই চুয়াল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে বাহান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্নর মধ্যে আছে উনচল্লিশ, তিন নয়, আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে আছে বত্রিশ। আচ্ছা, এই যে এখানে টুইস্ট আমরা পেয়েছি বত্রিশ। আচ্ছা মারিয়া খাতুন বলেন তো বত্রিশ আমরা কোন ঘরে দিব? ছাব্বিশ থেকে বত্রিশে দেবো না বত্রিশ থেকে আটত্রিশে দেবো? কিন্তু বত্রিশ দুই জায়গায় আছে।
প্রথম ঘরে মেবি।
মেবি না, ক্লিয়ার বলতে হবে, ডাউট রাখলে হবে না, ক্লিয়ার বলতে হবে, নিট অ্যান্ড ক্লিন।
স্যার, আমি কনফিউজড।
<laughs> আচ্ছা, কেউ জানেন কি?
আচ্ছা, আমি ক্লিয়ার করে দিচ্ছি, মনে রাখবেন।
হ্যাঁ, জি স্যার, আমি জানি।
হ্যাঁ প্লিজ মিনিট রাখেন, আমি বলে দিচ্ছি। হ্যাঁ? এই যে বত্রিশ, এখানে কাউন্ট হবে ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত, আর বত্রিশ কাউন্ট হবে নিচের থেকে। এই জন্য বত্রিশ আমরা কোন ঘরে দেবো? সবসময় উপরেরটাই দিব, ঠিক আছে? বত্রিশ কোনটাই দেবো? নিচেরটাই দিব, উপরেরটাই দিব না, নিচেরটাই দিব। এখানে কাউন্ট হবে একত্রিশ পর্যন্ত, মনে থাকবে? মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, আসলে আরো দু একটা আসি আমরা। উনচল্লিশ, উনচল্লিশ তিন নয়, এই যে এটার মধ্যে আছে আঠাশ, প্রথমটাই যাবে চল্লিশ, এই যে তেত্রিশ, ছাব্বিশ, আটত্রিশ। আচ্ছা এখানে আসি, আটত্রিশ। আচ্ছা একজন আনমিউট করবেন, আহ, তানজিনা রয়, তানজিনা, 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 এই আটত্রিশ আমি কোন ঘরে দিব, কোন রোতে দিব?
জি স্যার।
বত্রিশ থেকে আটত্রিশে দেবো না আটত্রিশ থেকে চুয়াল্লিশে দিব?
আট- স্যার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ গুড, আটত্রিশ থেকে চুয়াল্লিশে যাবে। হ্যাঁ, চুয়ান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্নর মধ্যে চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ উপরটাও আছে নিচেরটা আছে, নিচেরটা কাউন্ট হবে। ছত্রিশ, সাঁইত্রিশ, উনত্রিশ, উনচল্লিশ, তিন নয়, পঞ্চম দাগ, তেতাল্লিশ, ছেচল্লিশ, চৌত্রিশ, পঞ্চম দাগ, একচল্লিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, বত্রিশ, উপরটা আছে নিচেরটা আছে, নিচেরটা কাউন্ট হবে, তিরিশ, সাতচল্লিশ, একত্রিশ, পঞ্চম দাগ, চৌষট্টি, উনচল্লিশ, তিন নয়, চল্লিশ, তেতাল্লিশ, পঞ্চম দাগ, চুয়াল্লিশ, ওপরটা আছে নিচেরটা আছে, নিচেরটা কাউন্ট হবে, পঞ্চম দাগ, চল্লিশ, ছত্রিশ, পঞ্চম দাগ, বিয়াল্লিশ, উনচল্লিশ, তিন নয়, তেতাল্লিশ, তেতাল্লিশ, আটত্রিশ, নিচেরটা কাউন্ট হবে পঞ্চম দাগ, ষাট, অষ্টান্ন। আমরা গুনে ফেলি, পাঁচ, দশ, পনেরো, পাঁচ, দুই, দুই, এক, মোট চল্লিশ। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা কি বুঝতে পেরেছেন? একটু কথা বলবেন তো, একটু বুঝতে পেরেছেন সবাই?
জি স্যার।
আচ্ছা, আপনি যে
স্যার আমি এখানে স্যার আমি এখানে এটা বুঝি নাই যে ওই যে এখানে যে দুইবার বত্রিশ, তারপরে এই চুয়াল্লিশ দুইবার, এই দুইবারের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যে মানে এখানে তো কতগুলো আছে, তো আমরা কোন ঘরে লিখবো এটা বুঝি নাই।
আচ্ছা আমি বলি, এই প্রথমে যে বত্রিশ না, বত্রিশ এটাতেও আছে এটাতেও আছে, তাই তো? আপনি আনমিউট থাকেন, আপনি আনমিউট রাখেন, তাহলে আমার বোঝাতে সুবিধা হবে। আনমিউট করেন প্লিজ, কথা বলেন আমার সাথে, আনমিউট করেন প্লিজ।
জি স্যার।
আচ্ছা খাদিজা, এখানে ছাব্বিশ থেকে বত্রিশ আছে, আবার বত্রিশ থেকে আটত্রিশ আছে, তাহলে এই বত্রিশ কোন কলামে দিব, রোতে দিব, এটাই দেবো না নিচেরটাই দেবো? এটাই করছেন তাই তো? এটাই তো করছেন আপনার, আপনি মিউট করেন।
জি স্যার, এটাই ছিল।
আচ্ছা, সবসময় নিচেরটা কাউন্ট হবে, এখানে কাউন্ট হবে ছত্রিশ থেকে একত্রিশ পর্যন্ত, মনে থাকবে? আর বত্রিশ কাউন্ট হবে নিচেরটা, নিচেরটার থেকে। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝছি।
যে- যেমন এখানে আটত্রিশ আছে, আটত্রিশ এখানেও আছে এখানেও আছে, নিচেরটা কাউন্ট হবে সবসময়, মনে থাকবে? মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, মনে রাখবেন। আপনি দেখেন এর উত্তরটা দেখেন পাঁচ দশ পনেরো, দেখেন পাঁচ দশ পনেরো, তারপর আছে কি দুই দুই এক, দেখেন দুই দুই এক। আপনি যে নিয়মেই করেন না কেন সারণীর অ্যান্সার একই থাকবে। আপনি যে নিয়মেই করেন না কেন সারণীর অ্যান্সার একই থাকবে। আপনি কি বুঝেছেন? সবাই কি বুঝেছেন আপনারা?
জি স্যার।
আচ্ছা, অনেকের নামের আইডি ঠিক না, একটু প্লিজ নামের আইডিটা ঠিক করেন। ওপো, ওপো দুইটা ওপো আছে, এটা নামের আইডিটা একটু ঠিক করবেন প্লিজ। থ্রি ডটে ক্লিক করে আপনার আপনার স্ক্রিনে থ্রি ডটে ক্লিক করে আপনার নামের আইডিটা ঠিক করবেন প্লিজ, দয়া করে একটু ঠিক করবেন। আচ্ছা লাবণ্য, কি আজকে ক্লাস কেমন বুঝলেন? লাবণ্য, প্রথম ক্লাস হিসাবে কেমন বুঝলেন?
স্যার অনেক ভালো বুঝছি।
কোনো ডাউট আছে? আজকে যা বুঝলাম ডাউট আছে?
না স্যার, ভালো বুঝছি।
খাদিজা, খাদিজা আক্তার, খাদিজা আক্তার, কোনো ডাউট আছে?
জি স্যার, বুঝছি, না কোনো সমস্যা নেই স্যার।
মারিয়া?
না স্যার, কোনো ডাউট নেই।
সানজানা? সানজানা? সানজানা?
স্যার, প্রবলেম নাই কোনো।
আচ্ছা, তানজিনা রয়?
না স্যার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর মেবি আর দুইজন আছে, আপনাদের নামটা একটু স্ক্রিনের লেখাটা উপর লেখা আছে, যার কারণে নাম ধরে ডাকতে পারলাম না। একটু আনমিট করবেন তো প্লিজ, একটু দুইজনে আনমিট করেন, যাদের ডাকি নাই একটু আনমিট করবেন প্লিজ, প্লিজ। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে আমি প্রশ্ন বিগত সালে যে প্রশ্নের প্যাটার্নগুলো করেছি তার মধ্যে তিনটা জিনিস থাকবে। কোনো কোনো অঙ্গে শ্রেণী ব্যাপ্তি থাকবে, কোনো কোনো অঙ্কে শ্রেণী সংখ্যা দেওয়া থাকবে, কোনো কোনো অঙ্কে কিছুই দেওয়া থাকবে না। আজকে আমরা কি শিখলাম? কি শিখলাম আমরা? মারিয়া, আমরা কি শিখলাম আজকে?
শ্রেণী ব্যাপ্তি।
মানে শ্রেণী ব্যাপ্তি দেয়া থাকলে কিভাবে করতে হবে, তাই তো? এটা হলো প্রথম ক্লাস হলো।
জি স্যার।
আচ্ছা, দ্বিতীয় ক্লাসে আমরা শিখবো শ্রেণীর সংখ্যা দেওয়া থাকলে কিভাবে করব, তৃতীয় ক্লাসে আমরা শিখবো উপযুক্ত থাকলে কিভাবে করব। ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, নেক্সট ক্লাস থেকে অবশ্যই আপনারা গ্রাফ পেপার রাখবেন। আমরা আজকে তো কিন্তু গ্রাফ ছিল, কিন্তু আমি গ্রাফ কিন্তু করি নাই। নেক্সট ক্লাস থেকে আমরা গ্রাফ করব, ঠিক আছে?
Okay sir.
পাঁচ ঘরের গ্রাফ পেপার রাখবেন। কয় ঘরের? পাঁচ ঘর, মনে থাকবে? একসাথে চার পাঁচটা কিনে নিয়ে আসবেন খাতা, একসাথে চার পাঁচটা কিনে নিয়ে আসবেন।
জি।
আপনাদের ক্লাস হবে তাহলে আজকে কি বার?
স্যার পাঁচ ঘর মানে কি? স্যার পাঁচ ঘর মানে কি বুঝি না, আমার কাছে তো বড় বড় পেজ আছে গ্রাফের।
আচ্ছা, পাঁচ ঘর মানে আপনি বোঝেন না, আমি বোঝা দিচ্ছি আপনাকে। আচ্ছা, মনে করেন এই যে খাতা না, এ হলো বড় ঘর, আর এর ভিতরে এর ভিতরে অন্য কালারের, মানে হালকা হালকা কালারের থাকবে চারটা, এই যে এক দুই তিন চার পাঁচ এমন থাকবে, ঠিক আছে? আবার ভিতরে থাকবে চারটা, এই যে এটাকে আমরা সাধারণত পাঁচ ঘর বলে থাকি। এই যে এইভাবে দাগ থাকবে পাঁচটা, এর মধ্যে আবার এমন থাকবে। আমার কথা বুঝতে পেরেছেন? এরম এই যে পাঁচ ঘর, এর ভিতরে পাঁচটা ঘর থাকবে এবং পরের দাগগুলো একটু ডিপ কালি থাকবে, যেমন আমি আপনাদের দেখাচ্ছি। আহ এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পাঁচ ঘর। দেখেন এর ভিতরে আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন, দেখতে পাচ্ছেন কি? পাঁচ ঘর দেখেন, একটা, দেখেন এক দুই তিন চার পাঁচ, দেখেছেন? এর ভেতরে একটা বর্ডার আছে কালো, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন?
স্যার বুঝছি, এটাকে আমরা তো গ্রাফ পেপার বলি, মানে পাঁচ ঘর বলছেন তো এই জন্য মানে বেড়াই গেছি আর কি।
না, আমি বললাম তো পাঁচ ঘরের গ্রাফ পেপার, পাঁচ ঘরের গ্রাফ পেপার, বুঝতে পেরেছেন? তাহলে আ- আজকে কি বার?
জি স্যার।
আজকে কি বার খাদিজা?
আজ রবিবার স্যার।
আচ্ছা, আপনাদের ক্লাস হবে রবি, মঙ্গল আর বৃহস্পতি, মনে থাকবে? তিন দিন, সপ্তাহে তিন দিন, রবি, মঙ্গল, বৃহস্পতি।
জি স্যার।
আচ্ছা, আহ, যেহেতু আপনাদের পরিচয় পর্ব নেওয়া হয়নি, আমার পরিচয়টা আগে দিই। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন, আহ, প্রভাষক শার্শা উপজেলা কলেজ, এটা শা- যশোরের ভিতরে। আচ্ছা, আহ, লাবণ্য, একটু আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম, ফুল নাম এবং কোন কলেজে পড়েন।
স্যার, আমার নাম আশফিয়া জামান লাবণ্য, আমি দিনাজপুর সরকারি কলেজে পড়ি।
আচ্ছা, খাদিজা, ধন্যবাদ লাবণ্যকে।
স্যার আমি নোয়াখালী সরকারি কলেজে পড়ি, অনার্স দ্বিতীয় বর্ষে।
আচ্ছা, ধন্যবাদ খাদিজাকে। মারিয়া।
স্যার আমি মারিয়া, আমি পাবনা এডওয়ার্ড কলেজে পড়ি, অনার্স দ্বিতীয় বর্ষ।
ধন্যবাদ মারিয়াকে। সানজানা।
স্যার, আমি রাজশাহী কলেজে পড়ি।
ধন্যবাদ সানজানাকে। আহ তানজিনা রয়।
স্যার, আমি মূলত থাকি খাগড়াছড়িতে, আর হচ্ছে আমার কলেজ পানছড়ি।
আচ্ছা, তানজিনা রয়, আপনি তো আজকে ফার্স্ট ক্লাস করছেন, সবাই তো ফার্স্ট ক্লাস। আজকে ক্লাস কেমন বুঝলেন?
স্যার আলহামদুলিল্লাহ ভালো।
কোনো ডাউট আছে?
না স্যার, আমি আপনার ক্লাস ইউটিউবেও দেখি নাই, আজকে ওই দিন একদিন জয়েন করেছিলাম আর আজকে।
আচ্ছা আচ্ছা, এইভাবে ক্লাস করলে কি আপনারা ক্লিয়ার করতে পারবেন সবকিছু?
জি স্যার, ইনশাল্লাহ পারবো।
জি স্যার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ইয়ামিন মেবি মনে হয় লাস্টে জয়েন করেছেন। মিয়া- ইয়ামিন কি ফুল ক্লাসে ছিলেন আপনি? ইয়ামিন?
না ভাইয়া, নেট প্রবলেমের জন্য পুরো টাইম থাকতে পারিনি।
আচ্ছা আচ্ছা, রেকর্ড ক্লাসটা পাবলিশ হবে, আপনারা কালকে রেকর্ড ক্লাস পাবেন দশটা সাড়ে দশটার দিকে, হ্যাঁ। আহ, আমাদের ফেসবুক আইডিতে দিয়ে থাকবে, আপাতত ফেসবুক আইডি দিচ্ছি, একটু ক্লাসটা দেখে নেবেন।
জি আচ্ছা।
ইউটিউব এবং ফেসবুকে দুইটা দিয়ে থাকবে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, লিঙ্কটা আমরা গ্রুপে হয়তো দিয়ে দিব, ওখান থেকে দেখব।
স্যার, ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দিয়েন।
হ্যাঁ অবশ্যই, আজকে রাত্রে আপলোড হবে, কালকে পাবলিশ হবে, ঠিক আছে?
ও মানে ফেসবুকে তো আমি অ্যাড নাই। স্যার, আমি তো ফেসবুকে অ্যাড নাই।
ফেসবুকের আইডি হলো, ফেসবুক আইডি হলো এমডি সাইফুল ইসলাম কাকন। এমডি সার্চ দিবেন, হ্যাঁ, এমডি সাইফুল
স্যার, গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়ে তাহলে সবাই পাবে।
ইসলাম কাকন। মানে আমার তো মনিটাইজেশন আছে, এই জন্য লিঙ্ক কপি করলে বা ঝামেলা হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা আমি দিয়ে দেবো, তারপরে দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, আহ, মারিয়া কেমন বুঝলেন আজকে ক্লাস, প্রথম ক্লাস হিসেবে কেমন বুঝলেন? কারণ প্রথম ক্লাসে একটু জড়তা থাকে, সবারই থাকে, আমারও থাকবে, আপনাদেরও থাকবে। মারিয়া কেমন বুঝলেন যদি সবার উদ্দেশ্যে বলতেন।
না স্যার, আমি খুব ভালো বুঝছি প্রথম ক্লাস হিসাবে।
আচ্ছা, কোনো ডাউট আছে যে আপনারা ক্লিয়ার হননি বা যেটা আলোচনা করছি এটা ক্লিয়ার হননি?
না না স্যার, বুঝছি আমি সবকিছুই।
আচ্ছা, মেন হচ্ছে এটা যতবার একটা ভার্চুয়াল ক্লাস, তারপরেও আমরা ক্লাসটা একটু স্পেশালি নিই, কারণ এখানে কোশ্চেন থাকবে, আমি আপনাদের বোঝাই না বোঝাই চলে যাবো এমন কোনো বিষয় না, ঠিক আছে? যতক্ষণ আপনারা বুঝবেন না ততক্ষণ কোশ্চেন করুন, কোনো সমস্যা নাই, তবে শৃঙ্খলার সাথে। সানজানা, কি অবস্থা আপনার সানজানা?
স্যার এই ক্লাসে
জি জি, মারিয়া।
স্যার এই ক্লাসে মন না বসায় কোনো কা- ই আছে? আপনি জিজ্ঞাসা করেন তখন উত্তর দিতে পারে না, এই জন্য ক্লাসটা তো মন দিয়ে করতে হবে আমাকে।
না না, মেন হচ্ছে আমার পড়ার অফলাইনে আমি যেমন পড়াই অনলাইনেও তেমন পড়াই। এখানে কোর্সেন যদি স্টুডেন্টের মনোযোগ ক্লাসের ভিতরে না থাকে তাহলে তো ভার্চুয়াল ক্লাস করে কোনো লাভ হবে না, ঠিক আছে? এই জন্য আমরা চেষ্টা করি সবাইকে নাম ধরে ডাকার ডাকার। এখানে অনেকেই বোরিং ফিল করে যে স্যার বারবার ডাকছি, বারবার ডাকছে, কিন্তু এটা হলো আপনাদেরকে অ্যাক্টিভ রাখার জন্য, যে আপনারা বুঝছেন কিনা।
হ্যাঁ স্যার, আমার খুবই ভালো লাগছে এই জিনিসটা।
না, এটা আমাকে অ্যাক্টিভ রাখার জন্য করতে হবে, তার কারণ না হলে আপনি ক্লাসে অনেকে আছে কি ক্লাসের সামনে ফোন রেখে গল্প করে খেতে যায়, আমার অনেক কাজ থাকে ক্লাসের মধ্যে, বুঝা গেছে? এই জন্য আমরা অ্যাক্টিভ রাখার জন্য আমি ক্লাসেও বেশি স্টুডেন্ট নিই না। প্লাস এটা পার্সোনালি আমার আহ, নিজে আমি আজকাল কথা হচ্ছে যে জিনিসটা আমি শেখাতে এসেছি সেটা যদি আমি না শেখাতে পারি তাহলে এটা আমার ব্যর্থতা। ঠিক আছে, ক্লাস কন্টিনিউ করতে থাকেন যেহেতু আপনাদের তিন।
স্যার, আমাদের কি কোনো এসডব্লিউ দিবেন?
জি জি জি।
আমাদের কি কি কোনো এসডব্লিউ দিবেন, মানে কোনো কিছু প্র্যাকটিস করার জন্য এটার উপরে?
হ্যাঁ, এসডব্লিউ তো অবশ্যই দিব, তবে সেই রিলেটেড, হ্যাঁ এসডব্লিউ দিব, আহ এসডব্লিউ দিব। এটা তো আমি করলাম উপযুক্ত।
স্যার, অন্তর্ভুক্ত বহির্ভুক্ত দুইটা বিষয় দেন, এটা আমরা বাড়িতে প্র্যাকটিস করব।
আচ্ছা, এখানে আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কয়েকটা বোর্ড দিয়ে দেন, তাহলে আমরা এই দুইটা পদ্ধতি করে তারপরে আর আমরা
আচ্ছা, আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা এখনো আমি সেভাবে শেখাইনি, ঠিক আছে? আচ্ছা, আমি কটাই আহ, ছবি তুলে দিচ্ছি, আপনাদের গ্রুপে সাবমিট করবো যে এইগুলো করবেন।
খালি ওটা না করলেই হবে।
তবে লেখচিত্র করার দরকার নেই, যেটুকু আপনাদের শেখাইছি সেটুকু করবেন, অন্তর্ভুক্ত বহির্ভুক্ত দুইটাই করবেন, ঠিক আছে?
ওকে।
স্যার আমি তো বহির্ভুক্ত পাইছি, অন্তর্ভুক্তটা তো পাইনি। হ্যাঁ, শুধু একবার দেখাই দিলে তাহলে আর প্রবলেম হবে না।
কোনটা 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 পাননি?
বহির্ভুক্তটা বুঝতে সমস্যা নেই।
কোনটা পাননি?
অ- অ, প্রথমে প্রথমে যে করাইছেন অন্তর্ভুক্ত, এটা নেট প্রবলেম ছিল তো।
অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত পাননি, তাই তো?
জি জি, শুধু একবার দেখাই দিলে হবে।
আচ্ছা, নিয়মটা একই, সেম নিয়মটা একই। বহির্ভুক্ত পদ্ধতির নিয়ম যেটা আর অন্তর্ভুক্ত পদ্ধতির নিয়ম কি, এখানে যখন সারণী কাটবেন, আমাদের সর্বনিম্ন ছিল ছাব্বিশ না? আমাদের সর্বনিম্ন কত ছিল? ছাব্বিশ তো? আপনি আনমিউট থাকেন।
জি ছাব্বিশ।
আচ্ছা, আমাদের শ্রেণী ব্যাপ্তি কত ছিল, ব্যবধান কত ছিল?
জি ছাব্বিশ। ছয়।
ছয়। এখানে মনে রাখবেন, অন্তর্ভুক্ত করলে এক করে কম যোগ করবেন, অর্থাৎ পাঁচ করে যোগ করবেন। ছাব্বিশ আর পাঁচ একত্রিশ, এবার এখানে লিখবেন বত্রিশ, ওই যে এক কমায় ধরছি এখানে যোগ করে দিবেন বত্রিশ। বত্রিশ আর পাঁচ সাঁইত্রিশ, এখানে লিখবেন আটত্রিশ। আটত্রিশ আর পাঁচ তেতাল্লিশ, এখানে লিখবেন চুয়াল্লিশ। বুঝতে পেরেছেন কি?
জি জি।
আর এর নিয়মটা একই, তবে এখানে এই যে ওখানে যে একটা সমস্যা ফেস করেছেন, যে এখানে বত্রিশ এখানেও আছে এখানেও আছে, ওই অন্তর্ভুক্ত ওইটা ফেস করবেন না, অন্তর্ভুক্ত ওইটা আসবে না, কিন্তু বহির্ভুক্ত এই সমস্যাটা আসে।
উম, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি স্যার।
আচ্ছা, ক্লিয়ার? তাহলে আমি গ্রুপে আপনাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, হোমওয়ার্কটা কমপ্লিট করবেন, বহির্ভুক্ত করবেন, অন্তর্ভুক্ত করবেন।
জি।
তবে কোনো লেখচিত্র করার দরকার নেই, যেহেতু আপনাদের লেখচিত্র আমি শেখাই নাই, আপনাদের যেটুকু শেখাবো সেটুকু হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকে ক্লাস একটু বোরিং বোরিং লাগতে পারে, যেহেতু আমরা অনেক সময় নিয়ে করাচ্ছি আপনাদের ভালোর জন্য। এই জন্য বোরিং ফিল করলেও একটু চেষ্টা করবেন ক্লাসগুলো কন্টিনিউ করে মনোযোগ দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকেন, তাহলে আমাদের আর দেখা হচ্ছে মঙ্গলবারে। আমাদের ক্লাসের শিডিউল হবো হলো রবি, মঙ্গল, বৃহস্পতি রাত নয়টা পনেরো মিনিটে, মনে থাকবে? আর যেহেতু এই গ্রুপে অনেকেই অ্যাড হবে এখনো, আর যদি কারো অ্যাড করার দরকার হয়, যেহেতু আমাদের তিনটা ডেমো ক্লাস চলছে, তার মধ্যে একটা ডেমো ক্লাস হয়ে যাচ্ছে, আর দুটো ডেমো ক্লাস আপনারা পাবেন।
জি স্যার।
সুতরাং যদি কারোর অ্যাড করার দরকার থাকে আপনারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? যদি ভালো লাগে থাকে ক্লাস আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি কারো কিছু বলার না থাকে তাহলে আমরা শেষ করবো, যদি কারো কিছু জানার না থাকে
না, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার, আল্লাহ হাফেজ।
লিভ নিতে পারেন, যদি কারো কিছু বলার না থাকে লিভ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।